আমি কামারহাটি, কলকাতা কামারহাটি থেকে কথা বলছি।
কামারহাটি থেকে কথা বলছেন। আপনার নাম madam?
Kainat Tabassum.
Kainat madam, okay. So Kainat madam, আপনি কতদিন আছেন আমাদের সঙ্গে সিস্টেমে?
হ্যাঁ। চোদ্দ দিন, চোদ্দ দিন ধরে আমি এই সিস্টেমে আছি।
ফোরটিন ডেজ আছে। ওকে, সো ফোরটিন ডেজে আপনি কেমন লাগছে আপনার আমাদের সঙ্গে সিস্টেমে এসে?
আমি তিন কেজি ওয়েট কম করেছি
ওরে বাপ রে, congratulation!
চোদ্দ দিনে।
Very good, big clap for Kainat madam.
Thank you.
So weight loss তো হচ্ছে, কেননা অনেক সময় আমরা মনে করি ক্যালোরি কাট ডাউন হয়েছে তো ওয়েট লস হয়েছে, বাট ওয়েট লস ছাড়া আপনি কি ফিল করছেন, কি রিয়েলাইজ করছেন, কেমন লাগছে?
Thank you. খুব এনার্জেটিক লাগে আমার, খুব এনার্জেটিক লাগে সকাল উঠে ফ্রেশ নিই। তারপরে আপনাদের যে যোগা করা, আমি আগে যোগা মানে এক্সারসাইজ টাইপ জিনিস একদমই ভালোবাসতাম না, কিন্তু করলে মানে সারাদিন খুব এনার্জি থাকছে, মানে মনটা ভালো থাকছে সারাদিন, আর বেশ ভালো লাগছে আর কি।
একদম একদম, এক্স্যাক্টলি। এই কমিউনিটিটা দেখবেন আস্তে আস্তে, এই যে মর্নিং ওয়ার্কআউট সেশন, এই কমিউনিটি আমাদের ভীষণ ভালো লাগতে থাকে, কেননা এই যে এত মানুষ তাদের এত ব্যস্ততার মধ্যেও এই যে এই একটা ঘণ্টা নিজের জন্য দেয়, এটা ভীষণ ইম্পর্টেন্ট। অ্যাপার্ট ফ্রম নিউট্রিশনস, এই যে কমিউনিটিটা আমাদের কিন্তু নেক্সট টু নেক্সট ভাবে নিজেদেরকে ইনভলভ করতে সাহায্য করে, আর আরও বেটারমেন্টে সাহায্য করে। ঠিক আছে, তো উইশ you বেস্ট অফ লাক।
একদম ঠিক, একদম মানে প্রেসের সাথে মানে এই যোগা করাটা, এই যে আপনাদের এই সেশনটা চলে, মানে এটা করার পর মানে একটা আলাদাই মানে এনার্জি চলে আসে, সারাদিন খুব এনার্জেটিক থাকে, মানে বেশ একদম ভালো লাগে, ভালো ফিল হয়।
একদম, সত্যি কথা। Very good, very good, congratulations.
আর তাছাড়া আপনাদের nutrition. Thank you, thank you.
খুব ভালো Result এসেছে, নিজেকে আরও সুন্দরভাবে মেনটেন করুন, কেননা আপনার রেজাল্ট আরও অনেক মানুষকে কিন্তু হেল্প করবে তাদেরকেও। Because প্রচুর মানুষ আছেন যারা হয়তো নিজেরা বুঝতে পারেন না যে আমি কি করব, কীভাবে করব। তো এই রেজাল্টগুলো না আরও অনেক মানুষকে ডিসিশন নিতে সাহায্য করে। So wish you best of and thank you so much আমাদের সঙ্গে আপনার জার্নি শেয়ার করার জন্য।
একদম।
Thank you. খুব ভালো থাকবেন।
Thank you, thank you.